আর বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আমের বাজারে এবং আমার পেছনে যেই গাড়িগুলো দেখছেন এটাতে বারি 4 এবং আশ্বিনা দুইটা আম আছে, দুই কোয়ালিটি আম। দেখুন এখানে দরদাম হয়ে গেছে, এখানে ওজনের ফাইসালা চলছে। কি দরদামে কেনাকাটা হলো সেটি আমি আপনাদের সরাসরি জানাবো। প্রথমে আমি আপনাদের বারি 4 জাতের আম দেখাবো। এই যে দেখুন, এই দাঁড়িয়ালা ভদ্রলোকের আম কি দরদামে এই যে আমাদের এই ভাইটা কিনে ফেলছে, কি দরদামে কিনলো সেটি আমি আপনাদের জানাবো। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য মাত্র 2450 টাকা রেট। বারি 4 আম অনেক সুন্দর। এই যে দেখুন, এই বারি 4 আমগুলো 2450 টাকা রেটে বিক্রি হয়ে গেল। আর এটা একটু ধরুন। আর আমি আপনাদের আশ্বিন আম দেখাবো। আশ্বিন আমটা দেখুন 900 টাকা রেটে আশ্বিনা বিক্রি হলো, 900 টাকা রেট। আর 900 টাকা রেটের আশ্বিনা কেমন সেটি আমি আপনাদের দেখাবো।
ওটা 1600 টাকা দাম বললে দিল না, 2600 বললে দিলাম না।
900 টাকা রেটের আশ্বিনা দেখাবো। 2 ক্যারেট আসছে আশ্বিনা মাত্র, এই যে 2 ক্যারেট, 3 ক্যারেট, 3 ক্যারেট আশ্বিনা আছে। অল্প তো অল্পর জন্য এই রেটে দিয়ে দিচ্ছে। আসলে নর্মালি আশ্বিনা চলছে 1000, 1100 এরকম চলছে ভালোগুলা। তবে আমরা আজ 900 1000 এর মধ্যেই কেনাকাটা করছি। এখানেও একটা আশ্বিনা, এই যে দেখুন ভাই, কি দাম হলো এটা? 900 না? এই যে দেখুন প্রিয় বন্ধুরা, মাত্র 900 টাকা দরে সাপাহার বাজার থেকে আশ্বিনা আমটা বিক্রি হয়ে গেল। এরকমই দাম চলছে 900, 1000, খুবই ভালো হলে ঝিনুক 1100 এরকম চলছে প্রিয় বন্ধুরা।
আপনার কাটা মাটা আছে নাকি? কাটা মাটা আছে, ওটা মনে করেন কাটা
যাই হোক, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। যে দামটি বললাম এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য। আর যারা 20-30 কেজি বা 50 কেজি নিতে চান তারা দামটা জেনে তারপরে অর্ডার দেবেন ভাই। দেখুন কিভাবে আমগুলো, এই যে দেখুন দরদাম চলছে।
আপনি আপনার
তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর যারা অল্প নেবেন 20-30 কেজি, সরি 30-40 ক্যারেট বা 50 ক্যারেট আমাদের জানাবেন। ট্রান্সপোর্টের মাধ্যমে সমগ্র বাংলাদেশে আমরা আম পাঠাতে পারবো, কোনো সমস্যা হবে না। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে।
নাম্বার লিখে দিই।
তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.
ভাঙ্গা আছে না, এই শুনেন।